হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি কি বানাচ্ছি কি করছি। তো আজকে তার আগে জানিয়ে রাখি, আজকে আমার ছেলের জন্মদিন, বড় ছেলের। তো তার উপলক্ষে আমি ছোট্ট একটু কিছু করব। তো কি করব চলো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বাড়িতে বেশি কিছু তো করবো না, একটা কেক আনবো আর বাচ্চা কাচ্চা ডাকবো। চলো সেটাই, সেই ভিডিওটাই তোমাদের দেখাবো। আর কি রান্না করছি আমার ছেলের জন্য সেটুকুও দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমি এ দেখো দুধ এনে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েস রান্না করবো একটু। তো এখানে অন্ধকার আমার রান্নাঘরটা, তাই দেখা যাচ্ছে না। তো চলো পায়েস বানাবো। চালটাকে আমি ঘি দিয়ে মাখিয়ে রেখেছি। তো চলো দেখো, এ দেখো গোবিন্দভোগ চাল এনেছি, এটা দিয়েই করব। আর বাদ বাকি যা যা দিতে লাগে সব দেবো, কিশমিশ কাজু বাদাম। তো চলো তারপরে একটু মাংসও এনেছি, সেটাও রান্না করবো, সেটাও দেখাচ্ছি তোমাদের। তো এই যে চিকেনটা রান্না করব, এটা রান্না করছি। তো রান্না করবো বসিয়েছি, আর ডাল বসিয়েছি। তো বেশি কিছু রান্না করবো না। আর তারপরে ছেলে কেক আনবে, কটা বেলুন আনবে, চলো সেই দিয়ে ঘরটা একটু সাজিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো পায়েসটা আমার কমপ্লিট, দেখো পায়েসটা রান্না হয়ে গেছে। এবার মাংসটা বসিয়েছি, চলো দেখাবো। আর এই যে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর ঘরে দেখো সবাই বেলুন ফুলাচ্ছে। তো চলো ঘরে গিয়ে তোমাদের দেখাবো। মাংসটা আমি নেড়ে নিই। তো ঘরে দেখো কী শুরু করেছে, মানে এদের অল্প কিছু দিলে খুব আনন্দ পায়। যাই হোক চলো, এই যে ঘরে দেখো বেলুন ফুলাচ্ছে সবাই মিলে। ওর ছোটো কাকি আছে, ওর ছোটো ভাই আছে, দুই ভাই।
ওই এটা আমি
এই দেখো বেলুনগুলো সব ফুলিয়ে ফুলিয়ে লাগছে। ওই দেখো আরেকজন কি বলছে।
এটা বলা
আর একটা জিনিস, এই দেখো আমাদের বাড়িতে ফ্রিজ এনেছি, লাইটটা যেন দেখা যাচ্ছে না।
ওটা আমি বলাবো, বেশি যাবে না। আমি আনছি, আমি চালাবো।
এই যে এটা তো দেখানো হয়নি, তো চলো এটাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
আর হিংসা করছিস তোরটা, তোর মুখে ফুলাবি ফাটাই দিবি।
এই দেখো এখনো কিছু রাখা হয়নি, শুধু লেবু করে রেখেছি যেহেতু নতুন। আর নিচেরটা
যাবে।
এ কি খুলছে না কেন? এই যে অনেক বোতলই জল খাওয়ার জন্য এনেছি, তাই এই দেখো অনেক বোতলই আছে, আর কিছু নেই। হ্যাঁ ডিম আছে কটা। তো চলো নে আটকে দে ভাই। আর এই যে আমার বর বলছে খিদে পেয়েছে, চলো ভাত দিয়ে কটা খেয়ে নাও।
জায়গা বেশি।
তো ভিডিওটা দেখতে থাকো আজকে বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমাদের বাড়িতে অনেকেই আসছে।
কোথায় আবির কোথায়?
এই বাবু
তিনজন না নরম হয়ে যাচ্ছে।
ব্যাস নড়ুক দেখি এবার।
ওই আবির,
এ না
এদিকে কিছু কিনে খা, ধর ধর কিনে খাবি,
এ ভগবান, এরম না, এরম না।
না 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 না, লাগবে না, লাগবে না।
আমি পরে তোকে গিফট দেবো, ধর এখন। ধর। আবার না না কেন রে?
আরে দিচ্ছে, নিয়ে নে।
বৌদি তুমি ভিডিও করে আমাকে পাঠাও, আমার ফোন দিয়ে হচ্ছে না।
তাই ঠিক আছে।
তুই কি ফ্রন্টে নিচ্ছিস না ব্যাকে নিচ্ছিস?
এখন আমি আপাতত।
আচ্ছা আচ্ছা, আমরা নেই তাই তো?
এই দেখো আমার দিদিরা এসছে আমাদের বাড়িতে। তো আমি বলিনি, মানে কোনো রকম ছেলের একটু কেক কাটবো তাই চলে এসছে, সেরকম কোনো আয়োজন হয়নি আজকে।
তবে শিখার
তো যাই হোক, খুব আনন্দ পেয়েছি। আমার দিদি, আমার বোন, বোনের বর এসছে, আমার খুব ভালো লাগছে। আর এদিকে যে ওই দেখো, এদিকে আমার এই যে ননদিনী এসছে সোনা, আর
সারা গায়ে
ভরে গেছে।
আরো আছে।
আরে মটরের গরম না,
এই যে বাবা তোমাকে
এই
তো চলো আমার ছেলে কেক কাটবে, বাচ্চাদের সব আসবে, কেকটা কেটে নিবে।
দেখা এই যে আমাদের রিয়া। শম্পা কই?
কেকের মধ্যে দেওয়াটা ঠিক হলো না।
আমি বললাম
কেকের মধ্যে সামান্য কেক খাওয়াবে এখন।
দেখি বাবা।
এই যে আমি।
সেরা সেরা সেরা, অল্প
সব ইউটিউবার এখানে,
দারুণ দারুণ।
এই সব ইউটিউবাররা এখানে।
ফেমাস ফেমাস মুখ সবার।
হ্যাঁ।
দেখি না।
এই নে। এই নে।
আমি ফুল খাবই, আমি ফুল খাবই, আমি ফুল খাবই,
ফেমাস, আমি ফেমাস, আমি ফেমাস আজকে।
আমি 12টা বাজে 10
কতগুলো ক্যামেরা।
কেক কাটলো সারাদিন।
তো চলো বন্ধুরা, লাস্টে খুবই মজা করলাম, ভালোই লাগলো, খুব আনন্দ করলাম। তো সবাই মিলে বাচ্চারা আগে খেয়ে নিয়েছে, তো এখন আমি দিদি, ওদের ভাইদের আর বোন, বোনের বরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই খুব আনন্দ করে খেয়ে নিল। তো ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো ভিডিওটা আর বেশিক্ষণ আমি বানাতে পারলাম না, অল্পই বানিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো টাটা, বাই বাই। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।